আমরা গেছিলাম মাসি শাশুড়ির নাতির বিয়েতে। সেখানে গিয়ে কী কী করলাম, কী আনন্দ করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি। বৌমাকে দেখে প্রথমেই শুরু করলাম স্টার্টারে pakora, chicken pakora, fish pakora আর ভেজ পকোড়া দিয়ে। তারপরে তো শুরু করলাম কফি, গরম গরম কফি, ওয়াও। তারপরে বৌমা সাথে সেলফি তুলতে তুলতে দেখতে দেখতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম মেন কোর্সে।
অধীর আগ্রহে বসে আছি কখন পাতে এসে পড়বে।
পাতে পড়ে গেছে বড় সাইজের একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে কাসন্দি, দারুণ লাগছিল গরম গরম। দিয়া তো শুরু করে দিয়েছে, ওদিকে ভাসুরও শুরু করে দিয়েছে, যাও শুরু করে দিয়েছে।
এবার আমার টেস্ট করার পালা। তো গরম গরম ছিল, ভেঙে কাসন্দির সাথে ডুবিয়ে মুখে দিতেই ওয়াও, বিয়েবাড়ি উসুল। খুব সুন্দর হয়েছিল গরম গরম ফিশ ফ্রাই এবং কোটিংটা পুরো মাছে ভর্তি ছিল, মাছে ভর্তি ছিল। পড়ে গেল পাতে গরম গরম নান, গরম গরম নান আমার পাতেও পড়ে গেল। আর তার সাথে ছিল চানা পনির। তো চানা পনিরটাও খুব সুস্বাদু হয়েছিল। তো চানা পনিরের সাথে মেখে দিয়ার পাতে পড়ে গেল চানা পনির, আমার পাতেও পড়ে গেল চানা পনির। চানা পনিরটাকে মুখে দিলাম লেবুর সাথে মাখিয়ে, লেবু মাখিয়ে দিলাম মুখে পুড়ে। তো চানা বাটোরা, তার সঙ্গে পনিরের পিস ছিল আর গরম গরম নরম নরম নান, ভালোই লাগছিলো খেতে। কিন্তু অনেক রকম মেনু আছে, তাই আর দ্বিতীয়বার নেওয়ার প্রশ্নই ওঠেনি। একটা নানই খেতে আমার হাঁপিয়ে যাওয়ার কাল। একটা নান খেতেই পারছি না, তো আরেকটা নান খাওয়ার কথা ভাববো কী করে। তো লেবু দিয়ে মাখিয়ে পনির দিয়ে মুখে যখন দিলাম না, ওয়া পড়ে গেল সাদা রাইস, তার সাথে ছিল মটরশুঁটি, কাজু আর কিশমিশ। কিন্তু ফ্রাইড রাইস বলা যাবে না, হালকা হালকা একদম হালকা গরম গরম রাইস, মটরশুঁটি কাজু কিশমিশ দিয়ে। আর পড়ে গেল কাতলা মাছের কালিয়া, কাতলা কালিয়া, কাতলা মাছের কালিয়া। তো ভালোই ছিল। লেবু মেখে মাছটার সাথে যখন ভাতটা মেখে মুখে দিলাম, অসাধারণ ছিল। মাছটা খুব ফ্রেশ ছিল, নরম ছিল, দারুণ ছিল। বিয়েবাড়িতে এই সমস্ত খাবার না হলে জমে, দারুণ। আমার তো ওই যে বললাম, এক একবার নিলেই যথেষ্ট। আমার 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 জন্য এক একবারই যথেষ্ট। দারুণ ছিল মাছের ঝোলটা।
অবশেষে পাতে পড়ে গেল চিকেন লেগ পিস। সত্যি কথা বলতে এত মেনুর পাশে দিয়া তো খেয়ে যাচ্ছে, আমার তো আর পেটে ঢুকছে না। এত মেনুর পরে ওই চিকেন আর নিতে পারছিলাম না, তাও এক পিস নিয়েছিলাম।
তো অনেক কষ্টে সেই লেগ পিসটা খেলাম, অনেক কষ্টে। কী করবো, খেতে ইচ্ছে করছে না। পেঁয়াজ মানে স্যালাড, শসা আর পেঁয়াজ কুচি দিয়ে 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 মাংসের পিসটা অনেক কষ্টে খেলাম। পড়ে গেল পাতে চাটনি। দেখেছেন বন্ধুরা কত খেজুর, কতটা চাটনি। চাটনিটা খুবই সুস্বাদু ছিল, জেলি জেলি মতন হয়েছিল। তার সঙ্গে পড়ে গেল পাঁপড়, মানে পাত ভরে গেছে আমার চাটনি পাঁপড় ভাতে রাইসে পাত ভরে গেছে। আমি খুব একটা বিয়েবাড়ির চাটনি খাই, কিন্তু ভাত দিয়ে খাই না, কিন্তু এত সুন্দর চাটনিটা হয়েছে আমি ভাত চেয়ে এক হাতা সেই চাটনিটা দিয়ে ভরিয়ে ভরিয়ে ভাত খেয়েছি। খেয়ে খাচ্ছি, তার সাথে সাথে সন্দেশ পড়ে গেল, একদম নলেন গুড়ের সন্দেশ, আর তার সাথে বড় বড় রসগোল্লা। মানে চাটনি দিয়ে ভাতটা খেতে এত ভাল লেগেছে কি বলবো, মানে অসাধারণ লেগেছে। আমার মতন বিয়েবাড়ি গিয়ে কে চাটনি দিয়ে ভাত খাও, প্লিজ আমাকে কমেন্টে জানাও। আমাকে কমেন্টে জানাও কে চাটনি দিয়ে ভাত খাও। খুব ভাল লাগলো, ক্ষীর ক্ষীর মতন চাটনিটা, রসগোল্লা সন্দেশ হেভি। এবার মিষ্টিটা তো কি বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে কোনটা খাবো কোনটা খাবো কোনটা খাবো এই চিন্তা করতে করতে সন্দেশটাই মুখে নিয়ে নিলাম। নলেন গুড়ের সন্দেশ অসাধারণ। দিয়াকে বললাম এক পিস খা, একটুখানি খা, তো দিয়া একটুখানি মুখে নিল। ও মেয়ে মিষ্টি খাওয়ার মেয়ে না, খাওয়ার শেষে মিষ্টি না হলে ঠিক চলে? ফিনিশ হয়ে গেছি আমি, ফিদা হয়ে গেছি মিষ্টিটার প্রতি। কিন্তু পেটে আর জায়গা ধরছিল না। রসগোল্লাটা অনেক কষ্টে এক কামড় দু কামড় নিলাম, ভালো হয়েছিল, কিন্তু আমরা আমাদের আর পেটে জায়গা হচ্ছিল না। এত খাবার খেয়েছি কি বলবো, দিয়া হাঁপিয়ে গেছিলো খেতে খেতে। আমি আর ও তো বসে আছি অধীর আগ্রহে, কখন আইসক্রিম আসবে, কখন আইসক্রিম আসবে। অবশেষে আইসক্রিম হাতে পেয়ে গেছি। আমি আর দিয়া তো খুব খুশি, খুব খুশি দুজনে আইসক্রিম পেয়ে দারুণ খুশি। আমি আর দিয়া আইসক্রিম পেয়ে তো ফিদা। দুজন মিলে কতগুলো সেলফি তুলে নিলাম। তারপরে চকলেট আইসক্রিমটাকে ভরিয়ে ভরিয়ে মন দিয়ে খেলাম। ওদিকে বাবু, আমার দাদা, ভাসুর সব মিলে আইসক্রিম খেতে মত্ত। আমার তো কারোর দিকে আর চোখ যাচ্ছে না, শুধু আইসক্রিম দিকেই চোখ। এটা দেখে ওরা আবার খুব হাসাহাসি করছিল। দিয়া বলছে ও খুলতে পারছি না, আমাকে একটু খুলিয়ে দাও। আমি বললাম আমি আমি এখন ব্যস্ত আইসক্রিম খেতে, আমাকে কোনো কথাই বলবি না, কোনো কথাই বলবি না। এক নাগাড়ে আইসক্রিম খেয়েই তারপরে গুটি গুটি পায়ে ব্যাক টু ব্যাবিলন। সবাই মিলে আস্তে আস্তে বাড়ি ফিরে এলাম।